করলার বাজারে কৃষকের লাভ আর আস্থার নাম শাহজালাল করলা। হিরন অ্যাগ্রো লিমিটেড কৃষকদের জন্য নিয়ে এসেছে উচ্চ ফলনশীল, মাঝারি লম্বা হাইব্রিড করলার এক অনন্য জাত। শাহজালাল করলার অসাধারণ বৈশিষ্ট্যসমূহ। ১. আকর্ষণীয় উজ্জ্বল সবুজ বর্ণের করলা। ২. মাঝারি সাইজের করলা। প্রতিটি করলার ওজন গড়ে ১৮০ থেকে ২০০ গ্রাম। মাত্র ৪০ থেকে ৪৫ দিনের মধ্যেই ফসল তোলার উপযোগী। আর সবচেয়ে দারুণ ব্যাপার, এটি ১২ মাস চাষযোগ্য। উচ্চ ফলন, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, চাষাবাদে সহজ আর বাজারে এর চাহিদাও অনেক। সব মিলিয়ে শাহজালাল করলা কৃষকের সেরা পছন্দ। তাহলে দেরি কেন? আজই সংগ্রহ করুন শাহজালাল করলার বীজ হিরন বীজের বিশ্বস্ত ও নির্ভেজাল প্যাকেট থেকে। কারণ হিরন বীজ মানেই উন্নত মানের বীজ, কৃষকের আস্থার প্রতীক। বিস্তারিত জানতে বা অর্ডার করতে এখনই যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন।